আপনারা হয়তো অনেকে বলবেন যে এটা তো তিস্তার সঙ্গে তো আমরা সম্পর্কিত না, কি বলবেন আপনারা? ডিরেক্ট হয়তো সম্পর্কিত না। অনেকে দহগ্রাম প্রতি বছর প্লাবিত হয়, এই পাটগ্রাম থানার একটি ইউনিয়ন। আর যে উপকারিতার কথা আমি বলতেছি যে যদি প্রকল্পটা বাস্তবায়িত হয় তাহলে কিন্তু আমরা সবাই উপকৃত হব। ওখানে কিন্তু বলা থাকবে না যে এই যে ইন্ডাস্ট্রিটা তিস্তা পাড়ে গড়ে উঠেছে, যে ইকোনমিক জোন গড়ে উঠেছে, এখানে কর্মক্ষেত্র যা তৈরি হয়েছে তা শুধুমাত্র ক্ষতিগ্রস্ত ইউনিয়নের লোকজন পাবে, এরকম কথা কিন্তু বলা থাকবে না। এই প্রকল্প বাস্তবায়ন হলে পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। তো আমাদের এই পাঁচটি জেলার পাঁচ লক্ষ বেকার ছেলে মেয়ে এনারা এখানে কর্মক্ষেত্র খুঁজে পাবে। মূলত এটা আমাদের লালমনিরহাট জেলা বেশিভাবে উপকৃত হবে। লালমনিরহাট জেলা আপনারা জানেন যে লালমনিরহাট জেলার অনেক কয়েকটি ইউনিয়ন প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দহগ্রাম, পাটগ্রামে শুধু একটি ইউনিয়ন দহগ্রাম ক্ষতিগ্রস্ত হয়। হাতীবান্ধায় ছয়টি ইউনিয়ন প্রতি বছর এই বন্যায় প্লাবিত হয়ে যায়। তেমনি করে কালীগঞ্জে, তেমনি করে আদিতমারিতে, তেমনি করে লালমনিরহাট শহর সদরে অনেক ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়। অতএব উপকৃত হলে আমরা বেশি উপকৃত হব এবং আমাদের লালমনিরহাটটা পুরোটাই আলোকিত লালমনিরহাট হয়ে যাবে। আমাদের মানুষের জীবনযাত্রা অনেক চেঞ্জ আসবে, মানুষ অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী হবে। অর্থনৈতিক চঞ্চলতা বাড়লে আমাদের এলাকাও আলোকিত হয়ে যাবে, এখানকার মানুষের জীবনযাত্রাও অনেকটা পরিবর্তন চলে আসবে। তাই এইসব চিন্তা মাথায় রেখে আমাদের এই জাগোবাহে তিস্তা বাঁচাই এই আন্দোলন কর্মসূচিটা আমাদের নেতা হাতে নিয়েছে। এবং আপনারা হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে পুরা লালমনিরহাট শহর শুধু না, লালমনিরহাট জেলা শুধু না, এটা পার্শ্ববর্তী জেলা রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী সব জেলায় এই বিষয়টা নিয়ে অনেক মানুষের আগ্রহ দেখা যাচ্ছে। এই পুরা প্রক্রিয়াটায় আমরা প্রথম ধাপের কর্মসূচি হিসেবে সতেরো এবং আঠারো তারিখে আমরা তিস্তা পাড়ে অবস্থান নিব। তিস্তা পাড়ে অবস্থান নিয়ে আমরা সতেরো তারিখ সকাল থেকে আঠারো তারিখ সন্ধ্যা পর্যন্ত অবস্থান নেব। জাতীয়তাবাদী দলের মহাসচিব, সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং কর্মসূচি চলাকালীন জাতীয় অনেক নেতা এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সম্মতি দিয়েছেন। যেমন মাহমুদুর রহমান মান্না উনি আসবেন, যেমন জুনায়েদ সাকি আসবেন, এরকম অনেক সাইফুল হক সাহেব আসবেন, এরকম অনেক জাতীয় নেতৃবৃন্দ এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
এবং এই কর্মসূচির সমাপ্তি ভাষণে অনুষ্ঠানে যোগ দেবেন লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। মূলত আমরা যেটা করতে পারি এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা দেশি বিদেশি মানুষজনকে আমাদের অবস্থানটা জানান দিতে চাই যে আমরা তিস্তা নদীর ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত হয়ে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং এই তিস্তা নদীর মহাপরিকল্পনা বাস্তবায়ন করা কেন জরুরি। এ কারণে আমরা একটা জনমত তৈরি করতে চাই, সেটা আমাদের দেশের মধ্যে এবং আন্তর্জাতিক মিডিয়া এটা প্রকাশের মাধ্যমে মাধ্যমে যাতে করে বহির্বিশ্ব বহির্বিশ্ব আমাদের পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে এই বিষয়টা তুলে ধরেন, তাদেরকে যেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রেশার ক্রিয়েট করতে পারেন। এটাই আমাদের উদ্দেশ্য। যে বাংলাদেশে নিযুক্ত চাইনিজ অ্যাম্বাসেডার উনি হেলিকপ্টারে এসে এই প্রকল্প দেখে গিয়েছেন এবং প্রকল্পটা সরকারের সামনে ছিল, বাস্তবায়ন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমাদের তিস্তা বাঁচাও কর্মসূচি আন্দোলন, এই আন্দোলনটাকে ঘিরে ইতিমধ্যে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের দৃষ্টিতে এটা এসছে। আমরা আপনারা হয়তো অনেকে যা অবগত আছেন যে ইতিমধ্যে দুইজন উপদেষ্টা তিস্তা বাঁচাও এই আন্দোলন নিয়ে কথা বলেছেন এবং তিনারা এই আমাদের এই অঞ্চলে এসে কুড়িগ্রামে একজন, রংপুরে একজন, রংপুরের কাউনিয়াতে এসে বক্তব্য রেখেছেন। তারা বলেছেন যে পানি উন্নয়ন বোর্ড বোর্ডের মাধ্যমে পঁয়তাল্লিশ কিলোমিটার ধরে এই একটা তারা কোনো একটা তারা প্রকল্প হাতে নিয়েছেন এবং বলেছেন যে এই চায়নার দেওয়া প্রকল্পটা যাচাই বাছাই এবং রিভিউ করার জন্য আরও অনেক সময় দরকার। আমরা মনে করি যে তাদের সদিচ্ছা আছে, এখন আমাদের চাওয়ার উপরে নির্ভর। আমরা যদি জোরালোভাবে চাইতে পারি, আমরা যদি জোরালোভাবে দাবি তুলে ধরতে পারি, আমার মনে হয় সময় স্বল্প সময়ের মধ্যে সরকার এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবে। শুধু সতেরো আঠারো তারিখে তিস্তা পাড়ে অবস্থান নিলাম, মানুষ সমাজ জনসমাবেশ হলো, রাত্রি যাপন হলো, সরকার মেনে নিল, এটা আশা করার কোনো মানে নেই। আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয় বলেছেন যে আমরা এটাকে টেনে নিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কার্যকরী কোনো পদক্ষেপ সরকার না নিবে। অতএব আমাদের আন্দোলন এটা চলমান আন্দোলন, কেবল এটা বিগিনিং, কেবল শুরু হচ্ছে। আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন।